আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মাসেই ইএফটিতে বেতন দেওয়া শুরু হয়েছে। তো এর মধ্যে অনেক শিক্ষকই ইএফটির মাধ্যমে ইতিমধ্যে বেতন পেয়েছেন এবং অনেকেই পাননি। তো মনে করা হচ্ছে যে সেটা সাত থেকে নয় তারিখের মধ্যে দ্বিতীয় ধাপে হয়তো বা আবার পাওয়া যাবে। তো ফেসবুকে এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম অর্থাৎ ইআইএমএস এবং বিভিন্ন তথ্য জানতে চেয়েছে, এরকম একটা পোস্ট ভাইরাল হয়েছে। তো এই বিষয়ে the daily campus তাদের নিউজ পোর্টালে একটা সংবাদ প্রচার করেছে যে ইএফটিতে বেতন না পাওয়া শিক্ষকদের তথ্য চায়নি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের ইলেকট্রিক ফান্ড ট্রান্সফার অর্থাৎ ইএফটির মাধ্যমে বেতন দিচ্ছে সরকার। ইতিমধ্যে শিক্ষকদের বড় একটি অংশ ইএফটির মাধ্যমে বেতন পেয়েছেন, তবে এখনও অনেক শিক্ষক পাননি। এমত অবস্থায় বেতন না পাওয়া শিক্ষকদের তথ্য চেয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে খবর ছড়িয়ে পড়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর অর্থাৎ এডুকেশন ম্যানেজমেন্ট সিস্টেমে সেলে বরাত দিয়ে দাবিটি করা হয়েছে। তবে the daily ক্যাম্পাসের ফ্যাক্ট চেকিংয়ের বিষয়টি ভুয়া বলে জানা গেছে। রোববার অর্থাৎ পাঁচই জানুয়ারি ইএমআইএস সেলের নাম নিয়ে খোলা একটি ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে ইএফটিতে প্রথম ধাপে বেতন না পাওয়া শিক্ষকদের তথ্য কমেন্ট বক্সে দিতে বলা হয়েছে। ফেসবুকের ওই পোস্টে বলা হয়েছে, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ প্রথম ধাপে ইএফটিতে প্রেরণ করা হয়েছে। কেউ অর্থ না পেয়ে থাকলে এখানে জানাতে পারেন। প্রথম ধাপে যাদের অর্থ প্রেরণ করা হয়নি, দ্রুত দ্বিতীয় ধাপে ইএফটিতে প্রেরণ কার্যক্রম চলছে। পোস্টের সত্যতা যাচাই করতে ইএমআইএস সেলের একাধিক কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করেছে the daily campus. তারা জানিয়েছে যে পেজ থেকে তথ্য ছড়ানো হয়েছে সেটি তারা পরিচালনা করেন না, এটি ভুয়া। শিক্ষকদের তথ্য না দেওয়ার আহ্বান জানিয়েছেন কর্মকর্তারা। এই বিষয়ে ইএমআইএস সেলের প্রোগ্রামার পাস মোহাম্মদ জহিরুদ্দিন the daily ক্যাম্পাসকে বলেন, আমরা এই ধরনের কোনো পোস্ট ফেসবুকে দিইনি। শিক্ষকদের কাছে তথ্য চাওয়া হলে আনুষ্ঠানিকভাবে চিঠির মাধ্যমে চাওয়া হবে। ইএমআইএস সেল কখনো এভাবে তথ্য চায় না। কোনো একটি চক্র শিক্ষকদের তথ্য নিচ্ছে, এই তথ্য দিয়ে অপরাধী চক্র খারাপ কিছু করতে পারে। শিক্ষকদের তথ্য না দেওয়ার আহ্বান জানান এ কর্মকর্তা। তো দর্শক, আপনারা যারা ইএফটিতে বেতন পাননি হতাশ হওয়ার কিছু নেই এবং যেখানে সেখানে বিশেষ করে ফেসবুকে আপনাদের ইম্পর্ট্যান্ট মানে পার্সোনাল তথ্য কখনোই শেয়ার করবেন না, কারণ বিভিন্ন চক্র আপনার এই পার্সোনাল তথ্য নিয়ে হয়তো আপনাকে পরবর্তীতে বিভিন্ন সমস্যায় ফেলতে পারে। তো এটাই ছিল আজকের মতো আপডেট। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।